জি, সালাম আলাইকুম। আমরা আসছি কৃষি বাজারের পক্ষ থেকে আজকে একটা নতুন মেশিন নিয়ে। এটা হচ্ছে আপনার ভুট্টা মাড়াই মেশিন বা ভুট্টার খোসা ছড়ানো মেশিন। হ্যাঁ, এই মেশিনটাতে আপনার মোটর দেওয়া আছে, দুই ঘোড়া মোটর। হুম, নিচে মোটরটা দেখেন, দুই ঘোড়া মোটর। আর হচ্ছে এটা এই মেশিনের আপনার হচ্ছে ভুট্টা মাড়াই ক্যাপাসিটি ঘন্টায় হচ্ছে আপনার বারোশো কেজি। হ্যাঁ, বারোশো, এক হাজার থেকে বারোশো কেজি ভুট্টা মাড়াই করতে পারবেন। আর এটার একটা বড় সুবিধা আছে, সে সুবিধাটা হলো যে আপনি যদি খোসা সহ ভুট্টা এখানে দেন, খোসা যে ছালটা থাকে ভুট্টার, হ্যাঁ, এই খোসা সহ যদি এখানে দেন, আপনার খোসা একদিকে যাবে, আপনার ভুট্টার দানা একদিকে যাবে, এবং খুব ভালো দানা হবে এবং পরিষ্কার দানা দানা বের হবে এই ভুট্টা মাড়াই মেশিনটা দিয়ে। হ্যাঁ, এখানে বেশি কিছু নেই, এখানে জাস্ট মোটর দেওয়া আছে। আপনি বাসা বাড়ির লাইনে আপনার টু টোয়েন্টি লাইন যে মোটর থাকে, টু টোয়েন্টি লাইন যেটা থাকে সচরাচর বাসা বাড়িতে, আপনি এই লাইন দিয়েই আপনি এই মেশিনটা চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে দেখেন ভুট্টা মারাই এটা সুবিধা হলো, দেখেন একটা, এটা আপনি সব জায়গায় নিয়ে যেতে পারবেন, এটা পরিবহনযোগ্য। এর চাকা দেওয়া আছে, হাই স্টিল চাকা দেওয়া আছে এই যে এখানে আপনার, এটা আপনি সব জায়গায় নিয়ে যেতে পারবেন, আপনার যেখানে মন ওইখানে নিয়ে যেয়ে আপনি সেটিং করে ভুট্টা মারাই করতে পারবেন, ঠিক আছে। এই মেশিনটা আপনি চাইলে আপনার সামনে ভুট্টা মারাই সিজনে আপনি ক্রয় করতে পারেন বা অগ্রিম ক্রয় করে রেখে দিতে পারেন, ঠিক আছে। হ্যাঁ, এখানে এই যে দেওয়া আছে, এই দিক দিয়ে হচ্ছে আপনার ভুট্টার দানা বের হবে। এখানে আপনার একটি আপনার কাজের আপনার কাজের সুবিধার্থে আপনি এটা একটা কাজ করে নিতে পারেন। এখানে আপনার একটা রাবারের ইয়ে দিতে পারেন, যাতে ভুট্টার দানাটা যখন আপনার মাড়াই হবে তখন দানাটা কিন্তু দূরে যায়। আপনি এটা একটা রাবার দিয়ে দিতে পারেন, দিলে হবে কি আপনার দানাটা নিচে পড়ে যাবে, ঠিক আছে। এই আপনার এদিক দিয়ে দানা বেরোবে, এদিক দিয়ে আপনার সামনের দিক দিয়ে আপনার ভুট্টার <clears throat> মোচাটা বের হয়ে যাবে। এই সামনের দিক দিয়ে আপনার হচ্ছে ভুট্টার মোচাটা বের হয়ে যাবে নিচে। আর এটা হচ্ছে আপনার অনেক সময় হচ্ছে যে আপনার খোসা থাকে বা খোসা ছড়ায় না, তখন আপনি এই নাটের কাজ হলো আপনার এই যে নাটটা টাইট কম বেশি করে দিলে ওটা আর কি সমাধান হয়। সমস্যা নেই। যদি মেকানিক্যাল কোনো সমস্যায় পড়েন সেক্ষেত্রে আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে আমরা দেখাই দেবো, ঠিক আছে। আর আমরা হচ্ছে এটার দামটা ভিডিওতে বললাম না, এটা যদি আপনি নিতে চান আপনার আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে অথবা আমাদের হটলাইন নাম্বারে নক দিবেন, তাহলে আমরা আপনার বিস্তারিত বলে দিব। অনেক সময় দাম বলে দিলে কম বেশি হয়, এই জন্য সমস্যায় পড়তে হয়। আর এটা বলে দেয় আমি আরেকবার, এটা হচ্ছে ঘন্টায় আপনার এক হাজার থেকে বারোশো কেজি ভুট্টা মাড়াই করতে পারবেন ঘন্টায়, কম বেশি হতে পারে, কার্যক্ষমতা অনুযায়ী ভুট্টার দানা অনুযায়ী কম বেশি হতে পারে, ঠিক আছে।
পাশাপাশি একটা আইডিয়া দিই যে এটা দিয়ে।
এটা তার পাশাপাশি আইডিয়ার মধ্যে এটা আপনার ছাব্বিশ থেকে আঠাইশ হাজার বা তিরিশ হাজারের মধ্যে এটার এই এর মধ্যে দাম থাকবে, তবে কম বেশি হতে পারে এই, তবে এই রেঞ্জের মধ্যে এটার দাম থাকবে।
ওয়েবসাইটে বিস্তারিত
হ্যাঁ, আর আমাদের কৃষিবাজার ওয়েবসাইটে আপনি বিস্তারিত দেওয়া আছে, আপনি দেখে নিতে পারবেন। আমাদের হটলাইন নম্বরে আপনি যোগাযোগ করে মেশিনটা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ। আর এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ঠিক আছে।